হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। পিঙ্কি গোপাল লাইফস্টাইল চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছে এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি আমার গোপাল সোনা আর রাধারানীর কৃপাতে। তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক সুন্দর হতে চলেছে ভিডিওটা, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে।
আপনারা ভাবছেন যে আমার কাছে হঠাৎ করে রাধারানী কিভাবে এলো? আমার এখানে তো গোপুসোনা ছিল, তো রাধারানী আমার কাছে কিভাবে এসেছে আর এই বাল রাধারানী আমার বাড়িতে কিভাবে এলো, সেই সব বৃত্তান্ত বা সব ঘটনা আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো সবাইকে একটাই অনুরোধ বললাম, স্কিপ না করে ভিডিওটা দেখবেন। আর এই রাধারানী এসেছে আমার বাড়িতে যখন গৃহপ্রবেশ হয়, দিনটি ছিল খুবই শুভ, কারণ জ্যৈষ্ঠী মাসের মঙ্গলবার, প্রথম মঙ্গলবার দিনে আমার ঘরে রাধারানী প্রবেশ করেছে। তাই এই মঙ্গলবারটি আমার কাছে অত্যন্ত গুরুত্ব এবং মহত্বপূর্ণ দিন।
আমার ভিডিও যারা যারা দেখেন অবশ্যই আপনারা জানেন যে আমার কিছুদিন আগে অসুস্থ অবস্থা ছিল, মানে আমাদের বাড়িতে একজন মারা গিয়েছিল, সেই জন্য অসুস্থ অবস্থা ছিল সেই টাইমে। কিন্তু আমি রাধারানীকে অর্ডার দিয়েছিলাম ওই মারা যাওয়ার আগে, কিন্তু হঠাৎভাবে মারা যাওয়ার জন্য আমি আমার রাধারানীকে গৃহপ্রবেশ করাতে সেই টাইমে পাইনি। তো আমার এই রাধারানী এক আমার মেয়ের মাস্টারের বাড়িতে রেখেছিলাম, কারণ সেই অসুস্থ অবস্থাতে ভাবলাম ঠাকুর ঘরে বাড়িতে নিয়ে আসবো, এমন দিনে আনবো যেন খুব ঘর দোর শান্তি দিন ভালো থাকে এবং অসুস্থ অবস্থাতে বাড়িতে আনবো না। তো বন্ধুরা, আমার এক মাস যাওয়ার পর এই জ্যৈষ্ঠী মাসে প্রথম যে মঙ্গলবারটা পড়েছে, এই 2025 সালে জ্যৈষ্ঠী মাসে প্রথম মঙ্গলবার আমার দিন হলো যে আমি রাধারানীকে নিয়ে আসবো। তা আমার ভাগনা যে আছে আপনারা দেখতেই পাচ্ছেন, এই ভাগনা আমার কিন্তু মানে রাধারানীকে নিয়ে এসেছে। এই রাধারানী আসার অনেক পিছনে কারণ আছে। অর্ডার তো দিয়েছিলাম বৃন্দাবন থেকে রাধারানী এসেছে, বৃন্দাবন থেকে অনলাইন করে আর আমি রাধারানীকে নিয়ে এসেছি। তো দেখো, এই যে এই রাধারানী আমার এসেছে, ধানবাদে এসেছিলো, কিন্তু যে অর্ডার নিয়েছিলাম তো ওরা বাড়িতে পৌঁছাতে পারে না। তো এই ভাগনা আবার এনেছিল ওই ধানবাদ থেকে এনে পরে মাস্টার বাড়িতে এনে রেখে দিয়েছিল। তো আজকে তো গৃহপ্রবেশ করার দিন ছিল, তো আমি সব কিছু আমার মেয়ে, আমরা, আমাদের বাড়ির সবাই কিন্তু খুব আনন্দ সহকারে আমি রাধারানীকে গৃহপ্রবেশ করালাম। আর রাধারানী সত্যি এত সুন্দর রাধারানী যে চোখ মানে দেখলেই মনটা জুড়িয়ে যাচ্ছে। তো এত সুন্দর রাধারানী, আমরা তো অনলাইনে অর্ডার করার সময় অত সুন্দরভাবে যে এত সুন্দর হবে সেটা জানতাম না। আর সামনে দেখতে খুবই সুন্দর লাগছে রাধারানীকে দেখতে। আর আমাদের বাড়ি যত লোকজন আছে সবাই কিন্তু খুব খুশি হয়েছে রাধারানী ঘরে আসার জন্য।
আমার গোপুসোনা একা ছিল, এবার আমার গোপুসোনার সাথে রাধারানী এসেছে, আমাদেরও খুব ভালো লাগছে। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি খুব হাসি, মানে খুব ভালোভাবে হেসে খুশে আমি রাধারানীকে আরতি করে নিলাম। আমার রাধারানীর আমি ওর আলতা পায়ে চরণগুলো আমি রুমালের মধ্যে তুলে রাখবো, সেই জন্য আমি এই আয়োজনটা করেছিলাম। আমার গৃহপ্রবেশ যখন করব, মনে মনে ঠিক করে রেখেছিলাম যে যখন গৃহপ্রবেশ করাবো রাধারানীকে, তখন এইভাবে আমি সুন্দরভাবে আমি রাধারানীকে গৃহপ্রবেশ করাবো। যা আমার গোপুসোনা যখন এসেছিলো, হঠাৎভাবে এসেছিলো, আমরা অত জানতাম না, ঠিক আছে। এখন দেখে খুব ভালো লাগে যে এরকমভাবে গৃহপ্রবেশ। তা আমার ইচ্ছাটা আজকে পূর্ণ সত্যিই হয়ে গেল। আমার রাধারানী এসে আমার এইরকমভাবে গৃহপ্রবেশ আমার গোপাল সোনা করাতে পারিনি, কিন্তু রাধারানীতে আমার খুব খুশি হলাম যে আমার রাধারানী গৃহপ্রবেশ এইরকমভাবে হয়েছে। তো আমার বন্ধুদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, হ্যাঁ। আর আমার রাধারানী গৃহপ্রবেশ করার পর সবাই দেখছে যে কি সুন্দর লাগছে রাধারানীকে।
অনেকে ভাবেন যে রাধারানী এবং লাড্ডু গোপালের সেবা করতে পারবো না, কারণ এখনকার মানুষের সংসারে কাজের চাপের জন্য। কিন্তু এটা বন্ধুরা ভাববে না, রাধা কৃষ্ণ সেবা করতে কিন্তু কোনো কিছুই লাগে না, মনে ভক্তি লাগে আর শ্রদ্ধা লাগে। আর ভগবান মানুষের এইটাই দেখে যে আমাকে ভক্তি করে শ্রদ্ধা করে কিভাবে পুজো দিচ্ছে। ভগবান শুধু ভক্তিটাই দেখে। ভগবান দেখে এত কাজের মধ্যে আমাকে কে কেমনভাবে ভক্তি করছে, এত কাজের মধ্যে আমাকে কে কখনভাবে ভোগ নিবেদন করছে, ভগবান এইটাই দেখে। কিন্তু বন্ধুরা জানো, ভগবান শুধু ভক্তিটাই দেখে, ভক্তের ভক্তি দেখে।
আমি রাধারানীর সঙ্গে কতগুলো রাধারানীর জিনিস মানে ড্রেস, গয়না, মানটিক্কা এসবগুলো অর্ডার করেছিলাম। কেন বৃন্দাবনে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, আমরা তো যেতে পারিনি, তার জন্য অনলাইনে অর্ডার করেছিলাম। আর এই সিংহাসনটা বন্ধুরা আমার কাছে ছিল ছোট্ট মতো সিংহাসন, কিন্তু যেহেতু আমার গোপাল সোনা রাধারানী বসবে তার জন্য আমি বড় দেখে অর্ডার করেছি। তো আমার ভাগনা দেখো এগুলো খুলে পরে দেখছে যে কীরকমভাবে জিনিসগুলো দিয়েছে। তো খুবই সুন্দর দিয়েছে সিংহাসনটা, খুব বড়, আর রাধারানী গোপাল সোনার জন্য খুবই সুন্দর, মানে দুজনকে বসানো ঠিকই যাবে। আর যেহেতু অনলাইনে এসেছে তো তাই জন্য এটা খুলে পাঠিয়েছে। এটাকে আবার ফিট করতে হবে। আরও বাকি জিনিসগুলো চলো এবারে দেখে নিই। বাকি জিনিসগুলো কিন্তু খুব সুন্দর দিয়েছে বন্ধুরা, এক একটা জিনিসই কিন্তু খুব দামি দামি জিনিস দিয়েছে। এটা গলা মানে সেট, তারপরে দিয়েছে কানের দিয়েছে, এটা হচ্ছে মানটিক্কা, এটা হচ্ছে চুনরি, এই চুনরিটা খুব সুন্দর দিয়েছে, মানে ওড়না। আর এটা দিয়েছে এই যে মাঝে দেই চন্দ্রিকা না কি নাম বলে, এই চন্দ্রিকা দিয়েছে। আর এটা দিয়েছে চুল, রাধারানীর চুলটাও কিন্তু খুব সুন্দর, এত সিল্কি। আর এইটা দিয়েছে হাতের বালা, কানের দিয়েছে, আর এই জামাটা দিয়েছে, মানে এক সেট করে আমি আনিয়েছি। খুব সুন্দর বৃন্দাবন থেকে জিনিসগুলো কিন্তু খুব সুন্দর। তোমরা যারা ভাবছো যে গোপাল সোনা আনবো বা রাধারানী আনবো, তো অবশ্যই তোমরাও বৃন্দাবন থেকে এরকমভাবে অনলাইনে আনাতে পারো। আর ওইখান থেকে অনলাইন পাঠিয়ে দেবে তোমাদেরকে, নো টেনশন, কোনো টেনশন করার নেই, ওইখান থেকে সব কিছু পাঠিয়ে দেবে। আমি রাধারানীকে যেহেতু আজকে পঞ্চামৃতি স্নান করাবো, তার জন্য একটু মাথাতে চাপিয়ে দিলাম রাধারানীকে। আর আমার খুব খুশি লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে। আমার দুটো মেয়ে ছিল, আমার তিনটা মেয়ে এসেছে। আমার গোপুসোনা তো আমার ছেলে, আর রাধারানী আমার মেয়ে। তো আমি পঞ্চামৃত দিয়ে আজকে রাধারানীকে অভিষেক করব। তো দেখো পঞ্চামৃত দিয়ে রাধারানীকে অভিষেক করিয়ে নিচ্ছি।
আমার বন্ধুরা যদি অনলাইনে অর্ডার করতে চান তাহলে কিন্তু আমি অন্তত নাম্বারটা দিয়ে দেবো। যদি কেউ অর্ডার করতে চাও বৃন্দাবন থেকে, তাহলে আমার চ্যানেলের মধ্যে এই বৃন্দাবন ভাইয়ের যে ফ্লিপকার্টে অর্ডার নেই তাদের নাম্বারটা আমি দিয়ে রাখবো, তো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর রাধারানীকে খুব সুন্দর করে এই যে মা আমার মেয়ে সাজিয়ে দেবে। আমার মেয়ে সব কিছু রেডি করছে, তো খুব সুন্দর লাগছে। আর প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব সুন্দর দিয়েছে। আর রাধারানীর মুখটা সত্যিই খুব সুন্দর। তো একটাই বলি বন্ধুরা, যে আমার ভিডিওটা কেমন হলো বা কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রাধারানী সত্যি এত সুন্দরভাবে লাগছে, দেখো চুলটাও খুব সুন্দর দিয়েছে, খুব সুন্দর। আজকের দিনটা আমি রাধারানীকে এই সেটটা পরিয়ে মানে আজকে ফটো তুলবো, ভিডিও করব। এই আজকে যে বৃন্দাবন থেকে যে সেটটা এসেছে, আমার গোপুসোনা কিন্তু কিছু কম নয়। আর একটা কথা বন্ধুরা, আমি এতদিন ধরে যেহেতু অক্ষয় তৃতীয়া থেকে চন্দনযাত্রা 21 দিন টানা চলে, তো আমার ওই টাইমে তো অসুস্থ অবস্থা ছিল,
সেই জন্য আমি চন্দনযাত্রা করতে পারিনি। তো আর তো দিন নেই, আজকের দিনটা আর মনে হয় কালের দিনটা আছে, সেই জন্য আমার মেয়ে আমার গোপুসোনাকে চন্দন লাগিয়ে দিয়েছে। তো যেহেতু আমি করতে পারিনি, তো একদিন আমি করে আপনাদের সাথে আমি শেয়ার করে দেখালাম। আপনারা বলবেন গোপাল সোনার মুখে কী লেগে আছে, গোপাল সোনার মুখে চন্দন লাগানো হয়েছে। সময় তো না পাওয়ার জন্য একদিন একদিন করেছি, কিন্তু 21 দিন টানা চন্দন লেপন করতে হয় গোপাল সোনার চরণ মানে শরীরের মধ্যে। যেহেতু এই এত গরমে, এত প্রচণ্ড গরমে গোপাল সোনার গা গরম লাগে, সেই জন্য অক্ষয় তৃতীয়া থেকে চন্দনযাত্রা শুরু হয়। তো বন্ধুরা, আমার রাধারানী আর গোপাল সোনার আজকের কি সুন্দর ভিডিওটা মানে কেমন লাগলো আপনারা অবশ্যই বারবার কমেন্ট করতে বলছি কেমন লাগলো। তো দেখুন বন্ধুরা, যে রাধারানী সত্যিই খুব সুন্দর। রাধারানী, আমার রাধারানীর কিন্তু নাম কিন্তু আমি দিয়েছি কিশোরী।
নামটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার গোপু আর কিশোরী, বাল রাধারানী বাল গোপাল। তো কত সুন্দর লাগছে দুজন, কি সুন্দর বসেছে। সিংহাসনটা তো খুব সুন্দর বসে গেছে, মানে দুজন খুব সুন্দর হয়েছে। আরও অনেকটাই জায়গা আছে যেহেতু, তো আজ খুব সুন্দর আমার রাধারানী, আমার মনটা খুব ভালো লাগলো, খুব সুন্দর হয়েছে। রাধারানী খুব গোল গোল মুখ, খুব সুন্দর মুখটা। গোপুসোনার মুখটা একটু ছোট্ট ছোট্ট, রাধারানীর মুখটা একটু মানে ভারী ভারী টাইপের, খুব সুন্দর। রাধা কৃষ্ণকে লক্ষ্মীনারায়ণ অবতার বলে, কিন্তু আমার গোপাল সোনা আর রাধারানী এখন মনে হচ্ছে স্বয়ং স্বর্গ থেকে নেমে এসেছে আমার বাড়িতে। এত সুন্দর লাগছে, ঠিক যেমন লক্ষ্মীনারায়ণের মতো। তো আমার গোপাল সোনা আর রাধারানী এত অপূর্ব দৃশ্য, খুব সুন্দর লাগছে। আর এইখানে হচ্ছে গোপাল সোনার জন্য আজকে রোল বানাবে, তো ভেজগুলো কেটে নিচ্ছে, যেমন গাজর, শিমলা মির্চ, টমেটো, এগুলো নিজের হাতে আজকে গোপাল সোনাকে বানিয়ে রোল খাওয়াবে গোপাল সোনা রাধারানীকে। আর এই ফুলগুলো এসেছে, এই ফুলগুলো আজকে টাঙানো হবে। যেহেতু আমার রাধারানী বাড়িতে এসেছে, তো রাধারানীর জন্য কিছু একটু নতুন ধরনের করার চেষ্টা করলাম। সেরকমভাবে তো পারলাম না বন্ধুরা, কিন্তু এই ফুল টুল দিয়ে সাজিয়ে, আর রোলটা বানানো হবে এই যে সোয়াবিন দিয়ে। আর এইখানে গোপাল সোনার হচ্ছে পায়েস, আজকে গৃহপ্রবেশ করলো, তো পায়েস আজকে মিষ্টি কিছু রাধারানীকে নিবেদন করব। সেই জন্য আমার মেয়েরাই করছে, কিন্তু আমি কিছু করি না, আমি শুধু ক্যামেরা করছিলাম। আমার মেয়েরা সব কিছু নিজেরাই তৈরি, দু মেয়েতেই করছে। আর এই যে আমার রাধারানী আর গোপুসোনা কত সুন্দর লাগছে। যেহেতু রোলটা তৈরি করতে একটু টাইম লাগবে, সেই জন্য রোলটা বিকালে ভোগ নিবেদন করব, মানে সন্ধ্যাবেলায়। এখন গোপাল সোনাকে রাধারানীকে এই যে পায়েস দিয়ে ভোগ নিবেদন করব। তো এই ভোগটা হচ্ছে দুপুরে নিবেদন করা। তো এই যে দুটো বাটিতে দিয়েছি, দই একটাতে আছে আর একটাতে আছে পায়েস, রাধারানী আর গোপাল সোনার জন্য। সব অনেকে বলে যে আলাদা করে দিতে হয় কি না ভোগ, না একসঙ্গে দেওয়া চলে। আমি যতটা জানি, আমার মনে হয় না যে রাধাকৃষ্ণ আলাদা নয়, রাধাকৃষ্ণ একটাই শরীরের আত্মা, সেই জন্য আমি আলাদা করে ভোগ নিবেদন করলাম না,
একটার মধ্যেই আমি ভোগ নিবেদন করলাম। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।